হরে কৃষ্ণ। 1976 সালে শ্রীল প্রভুপাদের হাজার হাজার বিদেশি শিষ্য শিষ্যা ছিল। তাদের মধ্যে বাঙালি শিষ্যের সংখ্যা প্রায় জনা 30। সেসব বাঙালি শিষ্যদের মধ্যে যিনি শ্রীল প্রভুপাদের প্রভূত কৃপার অধিকারী হয়েছিলেন, তিনি সকলের প্রিয় শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ। 1945 সালের 17ই সেপ্টেম্বর আধুনা বাংলাদেশের কুমিল্লা জেলার বর্ধিষ্ণু কায়স্থ পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা শ্রী কুমুদ বন্ধু দাস ও মাতা শ্রীমতী চিন্ময় দেবী দাসী শ্রী ভগবানের কৃপায় এরূপ ভক্ত সন্তান লাভ করে ধন্য হয়েছিলেন। পূর্বাশ্রমে তার নাম ছিল কিশোর দাস। 1970 সালে তিনি উচ্চশিক্ষা অর্জনের জন্য জার্মানিতে পাড়ি দিয়েছিলেন। জার্মানিতে থাকাকালীন সময় বৈদিক সাহিত্যিক সমূহের সান্নিধ্যে এসে তিনি ভারতীয় আধ্যাত্মিক ঐতিহ্যের পূর্ণ সমৃদ্ধতা বিষয়ে হৃদয়ঙ্গম করেন। ঐকান্তিকভাবে পারমার্থিক পথ অনুসরণ করার বাসনায় 1975 সালে তিনি ভারতে ফিরে আসেন। বিস্তারিতভাবে বৈদিক শাস্ত্রসমূহ অধ্যয়নের পর সঠিক পারমার্থিক পথে তাকে পরিচালিত করতে পারেন এমন একজন গুরুদেবের প্রয়োজনীয়তা সম্বন্ধে তিনি সচেতন হলেন। কিন্তু এক বছর ধরে অন্বেষণের পরও তিনি এমন একজন পারমার্থিক গুরু খুঁজে পেলেন না যার দ্বারা তিনি নিজেকে পূর্ণভাবে সমর্পণ করতে পারেন। তিনি হতাশ হয়ে পড়লেন। তিনি যখন তার গুরুদেবের প্রাপ্তির আশা প্রায় ত্যাগ করেছিলেন, ঠিক এমন এক সময় তিনি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের the nectar of devotion Bhakti Rasamrita Sindhu, Srila Abhaycharanaravinda Bhaktivedanta Swami প্রভুপাদের ইংরেজি version the nectar of devotion এবং বাংলায় শ্রী ভক্তি রসামৃত সিন্ধু নামক এক গ্রন্থের সংস্পর্শে আসেন। সেই গ্রন্থের বিষয় লেখনে গভীরতা মুগ্ধ হয়ে তিনি উপলব্ধ করলেন যে পথ ও গুরুর সন্ধান তিনি করেছিলেন তাকে তিনি পেয়েছেন। তিনি শ্রীল প্রভুপাদের আরও গ্রন্থাবলী গভীর মনোযোগের সঙ্গে পাঠ করতে লাগলেন। যতই তিনি শ্রীল প্রভুপাদের গ্রন্থাবলী পাঠ করেছিলেন, ততই শ্রীল প্রভুপাদের প্রতি তার বিশ্বাস গভীর হচ্ছিল এবং শ্রীল প্রভুপাদের সঙ্গে সাক্ষাতের আকাঙ্ক্ষা আকুল হচ্ছিল। তারপর তিনি শ্রীল প্রভুপাদের সঙ্গে সাক্ষাতের জন্য শ্রীধাম মায়াপুরে আসেন, কিন্তু শ্রীল প্রভুপাদ তখন আমেরিকায় ছিলেন। তাই তিনি মায়াপুরে ইসকনে ভক্তদের সঙ্গে যোগদান করেন এবং ভগবানের সেবায় নিজেকে আরও ঐকান্তিকভাবে নিযুক্ত করে শ্রীল প্রভুপাদ ভারতে ফিরবার আশায় অপেক্ষা করতে থাকেন। অবশেষে 1976 সালের শেষ দিকে শ্রীল প্রভুপাদ ভারতে ফিরে এলে শ্রীল প্রভুপাদের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ হয়।
প্রথম সাক্ষাতে শ্রীল প্রভুপাদ তার লুপ্ত প্রতিভা ও ভক্তিভাবের কথা উপলব্ধি করে তাকে কাছে টেনে নিলেন। তিনি শ্রীমান কিশোরকে কৃষ্ণ ভাবনার অমৃত পান করালেন এবং তার গ্রন্থগুলো বাংলা ভাষায় অনুবাদের দায়িত্ব প্রদান করলেন। সেই সঙ্গে শ্রীল প্রভুপাদ তাকে ভারতীয় বিষয় তার ব্যক্তিগত সচিব পদে নিয়োগ করেন। 1976 সালে শ্রীল প্রভুপাদ শ্রীমান কিশোরকে আনুষ্ঠানিকভাবে দীক্ষা দেন। তার দীক্ষিত নাম হয় শ্রী ক্ষীরচোরা গোপীনাথ দাস। অচিরেই ক্ষীরচোরা গোপীনাথ দাস শ্রীল প্রভুপাদের বিশেষ স্নেহভাজন হয়ে ওঠেন। শ্রীল প্রভুপাদ বললেন, ক্ষীরচোরা গোপীনাথ অত্যন্ত নিপুণতার সঙ্গে এই গ্রন্থগুলো বাংলা ভাষায় অনুবাদ করে চলেছে। তখন তিনি তাকে আদেশ দিলেন তার রচিত সমস্ত ইংরেজি গ্রন্থগুলি যেন বাংলা ভাষায় অনুবাদ করে সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হয়। শ্রীমান ক্ষীরচোরা গোপীনাথ সেই কার্য শিরোধার্য করে নিলেন এবং সব্যসাচীর মতো তার দু হাত শ্রীল প্রভুপাদের নির্দেশানুযায়ী শ্রীকৃষ্ণের সেবায় পরম আগ্রহে নিয়োজিত রাখলেন। 1977 সালে শ্রীমান ক্ষীরচোরা গোপীনাথ শ্রীধাম বৃন্দাবনে শ্রীল প্রভুপাদের কাছ থেকে সন্ন্যাস দীক্ষা প্রাপ্ত হন। শ্রীল প্রভুপাদ তাকে নাম দিলেন শ্রীমৎ ভক্তিচারু স্বামী মহারাজ। সত্যি সত্যি শ্রীল প্রভুপাদের দেওয়া এই নামটি আজ সার্থক হয়েছে। তার সুষ্ঠু ও সৃজনশীল প্রচারের বৈভবে আজ বিশ্বের দিকে দিকে পুষ্প সৌরভের মতো মনোরম ভাব ছড়িয়ে পড়েছে। তিনিই একমাত্র প্রথম বাঙালি যিনি ইসকনের গভর্নিং বডি কমিশনের চেয়ারম্যান 1989 সালে পদে নিযুক্ত হয়েছেন। তার সুদক্ষ ও সুপরিচালনায় ইসকনের নতুন নতুন মন্দির ও আশ্রম গড়ে উঠেছে। 1996 সালে ভক্তিচারু স্বামী গুরু মহারাজ তার পরম আরাধ্য গুরুদেব শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের জীবন নির্ভর এক ভিডিও চলচ্চিত্র নির্মাণের বিশাল কার্যক্রম গ্রহণ করে তা সমাপ্ত করেন। এই ভিডিও চলচ্চিত্রটি সারা বিশ্বে প্রদর্শিত হয় এবং সেই সঙ্গে ভারতীয় দূরদর্শন থেকেও ধারাবাহিকভাবে সম্প্রচারিত হয়েছিল। 2006 সালে শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে একটি সুন্দর মন্দির নির্মাণ করেন। ওই মন্দির বিশাল তিনটি বেদিতে শ্রী মদনমোহন, শ্রী কৃষ্ণ বলরাম এবং শ্রী গৌর নিতাই পূজিত হচ্ছেন। শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ সারা বিশ্বে কৃষ্ণ ভাবনামৃত প্রচার সহ উজ্জয়িনী মন্দির বিভিন্ন প্রকল্প উন্নয়ন করে গিয়েছেন। সাল 2020 4ই জুলাই শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ নিত্যলীলায় প্রবিষ্ট হন। শ্রীধাম মায়াপুরেই ওনার সমাধি মন্দির স্থাপিত আছে। হরে কৃষ্ণ। শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কি জয়।